সরকারের নির্ধারিত মূল্যেই বিক্রি করতে হবে রাসায়নিক সার ও বীজ। রাসায়নিক সার ও বীজ ব্যবসায়ীদের সতর্ক করল প্রশাসন। জানা যায়, আজ কৃষি দপ্তরের উদ্যোগে চন্দ্রকোনা 1 ও 2 নম্বর ব্লকে রাসায়নিক সার ও বীজ ব্যবসায়ীদের নিয়ে একটি বৈঠকের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সম্মানীয় সুমন বিশ্বাস মহাশয়, ছিলেন মহকুমা কৃষি আধিকারিক সম্মানীয় ডক্টর নীলরতন ভৌমিক মহাশয়, ছিলেন চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের ব্লক আধিকারিক ও ব্লক কৃষি আধিকারিক মহোদয় এবং কৃষি কর্মাধ্যক্ষ। এ বিষয়ে ঘাটাল মহকুমা কৃষি আধিকারিক ডক্টর নীলরতন ভৌমিক মহাশয় কি বললেন শুনে নেব।
ওই বৈঠকে ওখানে আমাদের ঘাটাল সাব ডিভিশনের এসডিও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, চন্দ্রকোনা দুইয়ের কর্মাধ্যক্ষ সাহেব ছিলেন, কৃষি কর্মাধ্যক্ষ। আর আমরা ঘাটাল সাব ডিভিশন থেকে দুজন অফিসার গেছিলাম। আর ওখানে আমাদের ছিল যে এডিএ সাহেব আছেন, শামদুলাল মাসন ছিল। তো আমরা মূলত যেটা হচ্ছে আলোচনা করেছি আমাদের যে এমআরপি, যে সার, মানে সঠিক যে সরকার যে দাম নির্ধারণ করে দিয়েছে সেই নির্ধারণ মূল্যেই হচ্ছে সারটাকে বিক্রি করতে হবে। এই মেসেজটা ওদেরকে দেওয়া হয়েছে। কোনো রকম আমরা অন্য কোনো কিছু বুঝি না। আমরা যে অনেক কিছু ওদের ব্যবসা করতে গেলে ব্যবসার পলিসিগত দিক টিকগুলো থাকে, ওইগুলো আমাদের বিষয় না। আমাদের সরকারের যে নিয়ম আছে সেই নিয়মেই ওদের সার ব্যবসা করতে হবে। এবং যে সমস্ত আমাদের পস মেশিন, পসের মাধ্যমে বিক্রি, স্টক রেজিস্টার মেনটেন করা, তারপরে সারের কি দাম আছে, ডিসপ্লে বোর্ড দেয়া, মজুদ কত আছে, এই সম্বন্ধে ওদেরকে এ করে দেওয়া হলো। এখন তো আমাদের এখানে আলু চাষ চলছে, এই আলু চাষের একটা ব্যাপক সারের দরকার লাগে, সেই জন্য ওদের কাছ থেকে এটাও নেওয়া হলো যে কার কত মজুদ আছে, এই মুহূর্তে কোনো সারের ঘাটতি আছে কিনা। তাহলে তো আমাদের উপরে আমাদের যে প্রশাসন রয়েছে তাকে জানাতে হবে অ্যাভেলেবিলিটি করার জন্য। কারণ আলু তো আমাদের আর 10, 15, 20 দিনের মধ্যেই চন্দ্রকোনা ব্লকে মোটামুটি এরিয়া কভার করবে। এখন যা ওয়েদার চলছে একদম ফেভারেবল ওয়েদার। এই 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 বিষয় নিয়েই আলোচনাটা হলো।
স্যার, আপনাকে অজস্র ধন্যবাদ আমাদের বিকাশ খবরকে আপনার সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।